দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর দলটি এখন নেতৃত্ব শূন্যতায় ভুগছে। অথচ গত ২৩শে জুন আওয়ামী লীগের ৭৫ বছর পূর্তি পালনেও পরিস্থিতি ছিল ভিন্ন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সমাবেশে নেতাকর্মীর উপস্থিতি ছিল কানায় কানায় পূর্ণ। কিন্তু মাত্র ২ মাসের ব্যবধানে পরিস্থিতি এখন পুরোপুরি পাল্টে গেছে। sheikh hasina ভারতে পালিয়ে যাওয়ার পর শীর্ষ নেতারাও অনেকে দেশ ছেড়েছেন, আবার কেউ কেউ দেশ ছাড়ার চেষ্টাকালে গ্রেফতার হয়েছেন। এছাড়া নেতাদের মধ্যে এখনও যারা দেশে অবস্থান করছেন তাদের প্রায় সবাই আত্মগোপনে আছেন। বর্তমানে নেতৃত্বশূন্য থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা চরম হতাশায় ভুগছেন। তাদের অনেকেই এখন উদ্বেগ ও আতঙ্কে দিন কাটাচ্ছেন। সংবাদ মাধ্যমে কথা বলার সময় তারা তাদের নামও প্রকাশ করতে চাননি। আওয়ামী লীগের জেলা পর্যায়ের একজন নেতা বলেন, আমাদের দলের এখন দিশেহারা বিপর্যস্ত অবস্থা হয়ে গেছে। কারণ এক মাস হয়ে গেল অথচ কেন্দ্র থেকে কার্যকর কোনো নির্দেশনা দেওয়া হলো না। ফোন দিলেও কেউ ধরে না। হামলা মামলা সব মিলিয়ে নেতাকর্মীরা হতাশ হয়ে পড়েছে। এ অবস্থায় নেতাকর্মীদের অনেকে রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন। অন্যদিকে আওয়ামী লীগের এখনকার যে অবস্থা দেখা যাচ্ছে সেটার জন্য দলের সিনিয়র নেতাদের দায়ী করছেন তৃণমূল কর্মী সমর্থকরা। ফরিদপুরের একজন আওয়ামী লীগের কর্মী বলেন, ক্ষমতা হারালে এমন অবস্থা যে হতে পারে সেটা তো নেতাদের অজানা থাকার কথা নয়, তারাই তো এর জন্য দায়ী। তিনি আরও বলেন, ক্রিম খাইল নেতারা, কোটি টাকা বানাইল তারা, আর তাদের পাপের শাস্তি ভোগ করতে হইতেছে আমাদের মতো তৃণমূলের নেতাকর্মীদের। তবে বিদেশে অবস্থান করা আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা বলেন, আওয়ামী লীগ নেতৃত্বে ৭১ সালে এদেশে স্বাধীন হয়েছে, কাজে দেশ যতদিন থাকবে তাদের দলও থাকবে, আমরা আবারও ঘুরে দাঁড়াবো। হামলার ভয়ে নিজেরা গা ঢাকা দিলেও আওয়ামী লীগ নেতাকর্মীদের বেশিরভাগের পরিবার পরিজন তাদের এলাকাতেই রয়েছে। তবে আয় রোজগার না থাকায় সংসার চালাতে গিয়ে অনেকে স্ত্রী সন্তান বিপাকে পড়ছে। পালিয়ে ঢাকায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগের কর্মী বলেন, আমরা নিজেরাই তো পালিয়ে বেড়াচ্ছি, কাজকাম করব কি করে, আর আয় না থাকলে সংসারে কি অবস্থা হয় তা বুঝতেই পারছেন। পেশায় অটোচালক ওই ব্যক্তি জানান, সংসার চালাতে না পেরে তার স্ত্রী প্রায় ফোন করে কান্নাকাটি করে। তিনি বলেন, এভাবে কতদিন থাকবে, ভাবতে গেলেই কান্না আসে, মনে হচ্ছে রাজনীতি করাই পাপ হয়েছে, তাই আর রাজনীতি করব না বলে সিদ্ধান্ত নিছি। বিবিসি বাংলাকে বলেন ফরিদপুরে ওই আওয়ামী লীগ কর্মী। কর্মীদের মধ্যে আর অনেকেই এমন সিদ্ধান্তের দিকে এগুচ্ছে বলে জানাচ্ছে আওয়ামী লীগের জেলা পর্যায়ের এক নেতা। আপা পালাইছে মানতে কষ্ট হচ্ছে। গত ২৪শে জুলাই সংবাদ মাধ্যমকে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina বলেছিলেন, sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না। অথচ এই ঘটনার ঠিক ১০ দিন পরে লাখ লাখ মানুষের রাজপথে নেমে আসার পর গত ৫ই আগস্ট দুপুরে আওয়ামী লীগ সভাপতি হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান, যা এখনও মানতে পারছেন না দলটির নেতাকর্মীরা।
ঢাকা জেলা আওয়ামী লীগের এক নেতা বলেন, আমি এখনও বিশ্বাস করতে পারি না আপা পালাইছে, মানতেই কষ্ট হয়। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে যারা চেনেন, জানেন, যারা কাছ থেকে দেখেছেন তারা কেউ এটা মানতে পারছে না, কারণ উনি মোটেও পালিয়ে যাওয়ার মানুষ না। আওয়ামী লীগ সভাপতির দেশ ছেড়ে না গেলে পরিস্থিতি অন্যরকম হতো। তৃণমূলের এক নেতা বলেন, ক্ষমতা হারানোর পর খালেদা জিয়া ছাড়েননি, এমনকি এরশাদের মতো স্বৈরাচারও পালায়নি, সেখানে নেত্রী কেন দেশ ছাড়ল সেটাই আমার এখনও বুঝে উঠতে পারছি না। এ অবস্থায় বিচারের মুখোমুখি হতে হলেও এখন শেখ হাসিনার দেশে ফেরা উচিত। চাপে গোপালগঞ্জের নেতারা। sheikh hasina পালিয়ে যাওয়ার পর ঢাকাসহ অন্য জেলাগুলোর নেতাকর্মীরা যখন আত্মগোপনে যাচ্ছিল, তখন ঠিক উল্টো চিত্র দেখা গিয়েছিল আওয়ামী লীগ সভাপতির নিজ জেলা গোপালগঞ্জে। শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে দাবি করে গত ৫ই আগস্ট পরপর বেশ কয়েকটি দফায় দফায় বিক্ষোভ মিছিল করেছিল তারা। কিন্তু গত ১৫ই আগস্টের পর গোপালগঞ্জেও আওয়ামী লীগ নেতাকর্মীদের আর আগের মতো সক্রিয় দেখা যাচ্ছে না। মূলত সেনা সদস্যদের উপর হামলার ঘটনার পর থেকেই তাদের উপর চাপ ছিল, যা এখন আরও বেড়েছে বলে জানিয়েছে স্থানীয় নেতারা। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।